সমস্ত মানুষের কাছে আবেদন করছি যে আমাদের কারোর বিরুদ্ধে লড়াই নয়। এসব বিভিন্ন যে একটা নতুন নতুন শব্দবন্ধ তৈরি হয়ে গেছে, হিন্দুত্ববাদ, হিন্দুত্ব বলে কোন হিন্দুত্ব কোনো বাদ হতে পারে না। বহুত্ববাদটাই হিন্দুত্ব। মানুষ মানুষের মতো করে কথা বলবে, যে যার মতো করে মত প্রকাশ করবে। পৃথিবীর দ্বিতীয় মসজিদ তো তৈরি হয়েছিল ভারতবর্ষে। যত মত তত পথ বলার জন্য তো একটা দেশ চাই। আজকে যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একদিন বাংলাদেশের অনুপ্রবেশ নিয়ে নিজের সমস্ত কাগজপত্র ছুঁড়ে দিয়েছিলেন স্পিকারের টেবিলে, আজকে তিনি বলছেন অনুপ্রবেশ বলে কিছু নেই, বিজেপির চক্রান্ত, ওপার বাংলার মানুষ যাবে আর নিবে, মিলাবে মিলিবে, মিলাবে মিলিবে, মিলিয়ে দিয়েছে। আপনারা যেভাবে উগ্র হিন্দুত্ব, হিন্দুত্ববাদ এসব শব্দ ব্যবহার করেন, হিন্দুত্ব কোনো বাদ নয় এবং এটা বিজেপির পথ নয়, এটা সাংবাদিকদের পথ। বিজেপির পথ কোনটা? হ্যাঁ, ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু তো? না না, ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু। হিন্দু হিন্দু ভাই ভাই মানে কি? এখানে যারা মুসলমান আছেন তারাও তো হিন্দু। হিন্দুর পথ আপনি বলছেন না, আপনি তো এটা আপনি গ্লাসনস্ট পেরেস্ট্রোইকার যুগ যারা ফিরিয়েছিল তাদের নিজস্ব দর্শনের মধ্যেই দ্বন্দ্ব ছিল, তাদের নিজস্ব দর্শনের মধ্যেই একটা অসারতা ছিল। সেজন্য গর্বাচেভের প্রয়োজন হয়েছিল, আবার গর্বাচেভকে টপকে ইয়েলৎসিনের প্রয়োজন হয়েছিল। পৃথিবীর মানুষ আরেকটা স্টালিন চায় না, আরেকটা পলপট চায় না, আরেকটা ইদি আমিন চায় না, আরেকটা মুসোলিনি চায় না।
হিন্দুত্ববাদ বলে কিছু হয় না, বহুত্ববাদ হলো আমাদের সংস্কৃতি।
তো এইটা একবার শমীক ভট্টাচার্য এই যে কথাটা বলছেন যে হিন্দুত্ববাদ বলে কিছু হয় না, বহুত্ববাদ, এই শব্দটা বিরোধী দলনেতাকে দিয়ে একবার উচ্চারণ করিয়ে দেখান না, তাহলেই তো মিটে যায়। এই শব্দটা বিরোধী দলনেতাকে দিয়ে একবার উচ্চারণ করিয়ে দেখান। আমরা কি বলছি? আমরা বলছি আমি হিন্দু, আমরা হিন্দু, আবার অনেকে মুসলিম, আবার অনেকে খ্রিস্টান। ধর্ম যার যার, কিন্তু এই সমাজটা তো সবার। এই শব্দটা এতদিন ধরে বিজেপি বলেনি, ওরা বিশ্বাস করে না, বলছে না। এবং শমীক ভট্টাচার্য যেটা বলছেন ওটা ড্যামেজ কন্ট্রোলের জন্য বলা, ওইটা দিয়ে বিজেপি চলবে না, বিজেপি এই ধর্মীয় আইনেই চলবে। এবং শমীক ভট্টাচার্য আমাদের এই জ্ঞানগুলো না দিয়ে শমীক ভট্টাচার্য এই শব্দটা, যে শব্দবন্ধটা সুবক্তা শমীক ভট্টাচার্য শান্তির জলের মতো দিলেন, সেই শান্তির জল দুফোঁটা দিয়ে বিরোধী দলনেতার মুখ দিয়ে এইটা একবার উচ্চারণ করিয়ে দেখেন না।